অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল শুভকামনা। আপনারা একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও ফুটেজটি ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েসটি শোনা যাচ্ছে কিনা। তো হঠাৎ করে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেজন্য আমি লাইভে চলে আসলাম। তো আপনাদের কাছে একটি বিষয় আমি খুবই ভারাক্রান্ত মনে বলতে চাই যে বর্তমানে যে একটির পর একটি যেই কি বলবো, এটি হৃদয় বিদারক একটি ঘটনা ঘটছে, এটি আসলে প্রত্যেকটা মানুষের জন্য খুবই দুঃখজনক এবং দেশ এবং দেশের মানুষের প্রত্যেকের জন্য হুমকি স্বরূপও বটে। আপনারা সবাই জানেন যে একটির পর একটি কিন্তু পর্যায়ক্রমে বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এবং সেই ধারাবাহিকতায় আপনারা জানেন যে ছাত্র জনতা সহ দেশের সাধারণ জনগণ প্রথম যেই কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং যারা কোটা বিরোধী আন্দোলন নিয়ে রাজপথে সরগরম ছিলেন, সেই মুহূর্তে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ জনগণ যারা অংশগ্রহণ করেছিলেন, তারা কিন্তু দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে রাজপথে নেমেছিলেন এবং তারা দেশের যে বৈষম্যগুলো চলতো বা যে বৈষম্যগুলো হয়েছে বলে সাধারণ মানুষ, আপনি আমি যে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছি এবং যেই বিষয়টি নিয়ে আমরা সরগম ছিলাম, সেই বিষয়গুলো সংস্কার করার জন্য, সেই জায়গাগুলোতে সংশোধন করার জন্য কোটা বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলেন সাধারণ শিক্ষার্থীরা। তো এই শিক্ষার্থীদের যে বিষয়গুলো সবচেয়ে বেশি মানুষের মন কেড়েছিল এবং যার সাধারণ জনতা যখন ছাত্রদের সঙ্গে একত্রিত হয়ে যারা দেশের এই বড় একটি অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, তার প্রধান বিষয় ছিল কিন্তু এই বৈষম্যমূলক প্রত্যেকটা সেক্টর। তো সেই বৈষম্যের বিরুদ্ধে তারা কিন্তু সোচ্চার হয়ে একত্রিত হয়ে কিন্তু এই গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছেন। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা ছাত্র জনতা এবং সাধারণ জনতা যে পরিমাণে নিজেদের ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা সাধারণ জনগণ যেভাবে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছিলেন, এটার একটা উদ্দেশ্য ছিল যে দেশের বৈষম্য কি করে দূর করা যায় এবং ভঙ্গুর জায়গাগুলো কিভাবে সঠিক করা যায়, সেই লক্ষ্যে তারা কাজ করে গেছে। কিন্তু সেই জায়গার পরিবর্তন হয়ে, সেই জায়গার সেই সময় পরিবর্তন হয়ে তারপরেও আজকে যেই ধরনের একটার পর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সেই জায়গায় কখনো কোনো মানুষ সাধারণভাবে একটি বিষয়কে ভাবতে পারে না।
একটার পর একটা কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাচ্ছে পর্যায়ক্রমে। তো সেখানে সাধারণ জনতা, শিক্ষার্থীদের সাথে সাধারণ জনতা যারা রাজপথে কাজ করেছে, একসঙ্গে যারা সম্মিলিত হয়ে মিছিলে অংশগ্রহণ করেছে এবং যারা এই গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছে, তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা এই ভঙ্গুর জায়গাগুলো এবং বৈষম্যের বিরুদ্ধে কাজ করা বা কথা বলার লক্ষ্যেই কিন্তু তারা রাজপথে সরগরম ছিলেন। তো সেই রাজপথের জায়গা থেকে তারা এত পরিমাণে পরিশ্রম করে, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, কোনো চিন্তা নাই, জীবনে নিশ্চয়তা নাই, এই গণ অভ্যুত্থানের সৃষ্টি করে যে সকল ছাত্র জনতারা শহীদ হয়েছেন এবং যে সকল সাধারণ জনতা সহ শিক্ষার্থীরা আহত অবস্থায় অঙ্গহানি ঘটেছে, তারা পর্যন্ত এই গণ অভ্যুত্থান সৃষ্টি করে সে শুধুমাত্র দেশ এবং দেশের মানুষের ভালোর জন্য তারা করেছিলেন যে এটি বড় ধরনের একটি পরিবর্তন আনবে সেই লক্ষ্যে। তো সেই জায়গা থেকে বর্তমানে আপনারা একটার পর একটা যেই বিশৃঙ্খলার দৃশ্য দেশে দেখছেন, সেই জায়গা থেকে কিন্তু মানুষ আসলে ভালো নেই। সেই জায়গায় একটার পর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে প্রাণহানি ঘটছে এবং সেই চেইন অফ কমান্ডের মতো একটার পর একটা কিন্তু মানুষ হতাহত হচ্ছে। কেন আজকে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই মানুষকে পিটিয়ে হত্যা করা হলো, একজন সাধারণ মানুষ হিসেবে সেই জায়গাটা কতটুকু সমীচীন ছিল এবং একজন মানুষকে সন্দেহভাজন তাদেরকে ধরে নিয়ে পেটানো হলো, তাদেরকে মৃত্যু ঘটিয়ে দেওয়া হলো, এটি আসলে কোনো দেশ ভালো কাজ হতে পারে না। কারণ সন্দেহ হলে সেটার শাস্তি দেওয়ার জন্য প্রশাসন আছে, সেটার জন্য ঊর্ধ্বতন গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, তার জন্য তদন্ত কমিটিরা আছে, অনুসন্ধান টিম যারা আছে, তারা এটি নিয়ে কাজ করবে। সেখানে কেন সেখানে শিক্ষার্থীরা কেন এই বিষয়টি নিয়ে যারা এক নেক্কারজনক এই ঘটনাটি ঘটিয়েছে এবং তাদেরকে যে পিটিয়ে হত্যা করেছে, এটির সঠিক তদন্ত করে যারা এই অপরাধ করেছে, এই অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই শাস্তিটা ইতিহাসে লেখা থাকুক, এমন শাস্তি প্রয়োজন, যাতে করে পরবর্তীতে এই ধরনের দুঃসাহস আর কেউ না দেখাতে পারে। ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে মানুষ আরো সাহসের দ্বার প্রান্তে পৌঁছাবে। একটার পর একটা এই ধরনের নেক্কারজনক কাজ ঘটিয়ে তারা যে বিষয়টি জানান দিচ্ছে সেটি হচ্ছে সঠিক বিচার এখনো নাই। এটি সবার জন্য বড় ধরনের একটি দুঃখজনক বিষয় যে একজন শিক্ষার্থীরা কিভাবে একটি সাধারণ মানুষকে সন্দেহভাজনভাবে ধরে নিয়ে পিটিয়ে হত্যা করতে পারে। এটি খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক একটি ঘটনা যেটি তারা করেছেন। এটির জন্য সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি তাদের হওয়া উচিত এবং এটি যেন ইতিহাসে লেখা থাকে। এই শাস্তির নমুনা এমন হবে যে দ্বিতীয়বার এই ধরনের কোনো কর্মকাণ্ড ঘটাতে তারা হাজার বার ভাববে, এমন একটি শাস্তি হওয়া জরুরি। দেশের প্রত্যেকটা সাধারণ মানুষ এবং প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এই ধরনের ন্যাক্কার কাজের নিন্দা জানাচ্ছে। তারা বলছে যে যে করেই হোক, যেভাবেই হোক, এদেরকে এই সাহস দেওয়া, এদের এই উস্কানি দেওয়া এবং এদের পেছনে এই ধরনের বড় ঘটনা ঘটানোর পেছনে যারাই এর পেছনে চেইন অফ কমান্ড হিসেবে যারা কাজ করেছে, প্রত্যেককে এই আইনের আওতায় নিয়ে এসে তাদের কঠিনতম শাস্তি হওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে এই ধরনের সাহস কেউ না দেখায়। এবং এমন শাস্তি হবে যেন ইতিহাস সাক্ষী থাকে, ইতিহাসে এই শাস্তির নামটা লেখা থাকবে। এই ধরনের নেক্কারজনক ঘটনা যদি আপনার পরিবার বা আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার কারোর সাথে ঘটে থাকে, তাহলে আপনার মানসিকতা কেমন হবে? সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে একবার চিন্তা করুন যে কতটা নিকৃষ্ট কাজ এরা করেছে। এবং এই কাজটি যারা করেছে, দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের উচিত এদের এই শাস্তিটা যেন ইতিহাস হয়ে থাকে। এত বড় শাস্তি দরকার। এই ধরনের দুঃসাহস পরবর্তীতে যেন কেউ না দেখাতে পারে, তত বড় এদেরকে শাস্তি হওয়া উচিত, সর্বোচ্চ শাস্তি। একজন সাধারণ মানুষ, এবং তিনি ওখানে কোনো ধরনের অকারেন্স ঘটায়নি, কোনো ধরনের কোনো খারাপ কিছু করেনি, সে ওখানে ঘোরাফেরা করছিলেন, তাকে সন্দেহভাজন ধরে নিয়ে কয়েকজন যে ইচ্ছা মতো পিটিয়ে তাকে জীবন নাশ করে দিয়েছে, এর জন্য তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এবং এই শাস্তিটা যেন পৃথিবীর বুকে ইতিহাস হয়ে থাকে যে এই ধরনের সাহস দ্বিতীয়বার কেউ না দেখায়। এরা আসলে কখনো মানুষের আওতায় পড়তে পারে না। যারা এভাবে মানুষকে পিটিয়ে হত্যা করে তারা কখনো আর যাই হোক মানুষ হতে পারে না। একজন পশুও কখনো আর একজন পশুকে এইভাবে নৃশংসভাবে কিন্তু খুদে কামড়িয়ে খেয়ে ফেলে না, তার জীবন নাশ করে দেয় না। এভাবে যেই সাহসিকতার জায়গা থেকে, যেই ধরনের নিকৃষ্ট মানসিকতার জায়গা থেকে এই তাকে মেরে ফেলা হয়েছে, সেই জায়গা থেকে তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া জরুরি। এবং এটি অতি দ্রুত তদন্তর মাধ্যমে তাদের এই সর্বোচ্চ শাস্তি সারা দেশের মানুষ আশা করে। সারা দেশের মানুষ বর্তমানে এই বিষয়টি নিয়ে যেন আরো বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেজন্য সর্বস্তরের মানুষ, দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ কিন্তু বলছে যে যারা এই কাজটি ঘটিয়েছে এদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত এবং শাস্তি যেন হয়, এমনটি আশা রাখে সাধারণ জনগণ। তো এদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হবে যেন ইতিহাসের পাতায় এদের এই শাস্তির কথা অক্ষরে অক্ষরে লেখা থাকে, যেন দ্বিতীয়বার আর এই ধরনের কোনো সাহস তারা না দেখাতে পারে। এরা আসলে কখনো মানুষ হতে পারে না, মানুষ নামের কলঙ্ক, এরা কখনো মানুষ নয়।
যে কোনো পশু এই ধরনের নিকৃষ্ট, মানে বলার ভাষা নেই যে এত নিকৃষ্টজনক কাজ করেছে তারা, এটি কোনো মানুষের কাজ নয়। আপনারা যদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেখে থাকেন, যেই ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেই হত্যা করার আগে, পেটানোর আগে তাকে কিন্তু একটি ভিডিও করেছিলেন। তাকে খেতে দেওয়া হয়েছিল ক্যান্টিনে, খাওয়ানোর সময় তাকে ভিডিও করে মশকরা করে খা খা এই ধরনের বিভিন্ন কথা বলা হচ্ছিল। যারা এই অবস্থার ভিডিওটি দেখেছেন তা দেখলে তাদের হৃদয় ফেটে যাবে যে একজন সাধারণ মানুষকে কিভাবে তারা পিটিয়ে হত্যা করতে পারে। এর আগে ক্যান্টিনে তাদেরকে ওই ব্যক্তিকে খাওয়াচ্ছিলেন, সেই ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভাইরাল হয়েছে এবং সেটি প্রত্যেকটা মানুষ দেখেছে। সাধারণ জনগণ এখন এই ন্যাক্কারজনক কাজের কঠিনতম শাস্তির দাবি করছে। এই বিষয়টা নিয়ে আরো বড় ধরনের কোনো পদক্ষেপ যেন আর কেউ পদক্ষেপ না নেয়, সেইভাবে তাকে সে পদক্ষেপ নেওয়ার আগে সর্বোচ্চ কঠিন শাস্তি দিয়ে সাধারণ জনগণের প্রত্যাশাকে পূরণ করা বর্তমান গভর্নমেন্টের জরুরি কাজ। এই ধরনের কাজ কেন করবে তারা, বা কার উস্কানিতে, কোন সাহসে তারা এত বড় একটি কাজ করা পেল? এবং যে ব্যক্তিকে এইভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে তিনি একজন সাধারণ মানুষ, এবং এটাও বলা হয়েছে যে অনেকে সেখানে তাকে দেখেছে ঘোরাফেরা করতে এবং সে মানসিক ভারসাম্যহীন। তিনি বলছিলেন যে মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তিকে কেন সন্দেহভাজনভাবে তারা নিজেরা পিটিয়ে হত্যা করলো। এর জন্য আইন ছিল, এর জন্য ঊর্ধ্বতন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল, এর জন্য প্রশাসন ছিল, এর জন্য তদন্ত কমিটির লোকজন ছিল। কেন তাদেরকে উপেক্ষা করে আইন হাতে নিল তারা, এবং তারা একজন মানুষ হয়ে কেন আরেকজন মানুষকে হত্যা করলো, পিটিয়ে হত্যা করলো? এটা আসলে কখনো মানুষের তালিকায় পড়তে পারে না। শামীমা খাতুন আপু বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা আপু, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আমরা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন। তো যেই বিষয়টি সারা দেশের মানুষের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, আপনারা সেই বিষয়টি সঠিকভাবে তদন্ত করে এর সর্বোচ্চ শাস্তির দাবি করছে সাধারণ জনগণ। আপনি যদি এই ছেলের ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় হৃদয় বিদারক একটি ঘটনা, যে তার পিটিয়ে হত্যা করার আগে তাকে যখন ক্যান্টিনে খাওয়ানো হয়েছে, তাকে যে অল্প কটি ভাত এবং ডাউল একটু সবজি দেওয়া হয়েছে টেবিলের উপরে, সে কিন্তু ওটি না খেয়ে পানি খাচ্ছিল। তাকে যখন সে একজন মানসিক ভারসাম্যহীন ছিল, সে যদি কোনো দেশদ্রোহী হয়ে থাকে, সে যদি কোনো গোষ্ঠীর উস্কানিমূলক উস্কানিদাতা হয়ে থাকে, কোনো ক্ষতিকর উদ্দেশ্য থেকে থাকে, তাহলে তাকে আটক করে রেখে আইনের আওতায় দেওয়া উচিত ছিল। তাকে সেখানে পুলিশ প্রশাসন ছিল, সেখানে আর্মির প্রশাসন কর্মকর্তারা ছিল, তাদের মাধ্যমে কিন্তু তাদের তদন্ত করে তাকে শাস্তির আওতায় আনা হতো। কিন্তু সেটি না করে কেন এই নরপিশাচরা এই একজন সাধারণ মানুষকে পিটিয়ে হত্যা করলো? এর বিচারটা এমন হওয়া উচিত যেন ইতিহাসে তাদের বিচারের তথ্য, বিচারের যেই দৃষ্টান্ত, বিচারের যেই ধরন, সেটি যেন ইতিহাসে লেখা থাকে। পরবর্তীতে কোনো মানুষ যেন মানুষ হয়ে মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করতে না পারে, সেই সাহসটা যেন না পায়, এমন একটি শাস্তি হওয়া উচিত। এমন একটি শাস্তি সারা দেশের জনগণ আশা করে। তো এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসনের সঠিক তদন্ত করে তাদেরকে এত বড় কঠিন শাস্তির আওতায় আনা উচিত, দ্বিতীয়বার যেন কেউ এই ধরনের কাজ করতে হাজার বার ভাবে। শামিয়া খাতুন আপু বলছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আলহামদুলিল্লাহ দেশের মধ্যে, দেশের বাইরে নয়। তো বিষয়টি হচ্ছে প্রত্যেকে যারা এই কাজটি করেছে, আসলে মাইন্ড ডাইভার্ট হয়ে যাচ্ছে যে তারা কেন এই কাজটি করেছে। তাদেরকে জনসম্মুখে যদি শাস্তি দেওয়া যেত তাহলে হয়তো মানুষ আরো 100 জন দেখে এখান থেকে শিক্ষা অর্জন করতো যে আমি যদি এই ধরনের কোনো কাজ করতে চাই বা করতে যাই তাহলে সেখানে আমার হাজারবার ভাবতে হবে যে নেক্সট টাইমে আমি এই কাজটি করে যাই কিন্তু এখান থেকে ডিভাইডেড হতে পারবো না। কারণ আমাকে প্রত্যেকটা আইনের যে রুলস আছে, আমার যেই বিচার বিভাগ আছে, আমাকে যেই শাস্তি প্রয়োগকারী গভর্নমেন্টের যেই রুলস আছে, এই রুলের মধ্যে থেকে আমাকে কিন্তু শাস্তি দেওয়া হবে। সুতরাং এই ধরনের নেককার কাজ দ্বিতীয়বার যেন কেউ না ঘটাতে পারে সেজন্য জনসম্মুখে এদের শাস্তি হওয়া উচিত, যাতে আরো হাজার জন দেখে সেখানে বুঝতে পারে যে আসলে আমাদের শাস্তিও এমনটা হবে। এবং এর পেছনে আরেকটি আমি বিষয় বলি, যে মতাদর্শ হলো যে যদি এই ধরনের কাজ কেউ করে থাকে তাহলে ওই দিন বা ওই সময় বিচার বিভাগের যেই দায়িত্ব যাদের আছে তাদের উচিত যে সাধারণ জনগণ যাতে তাদের এই শাস্তিটি স্বচক্ষে দেখতে পারে, এবং যারা চুর চুর টাইপের যে মানুষগুলো আছে এবং চাটুকার যারা পা চেটে চেটে বড় হয়, এই চাটুকার ব্যক্তি এবং যারা নিকৃষ্ট মাইন্ডেড পার্সন যারা, তারা এগুলা দেখে এখান থেকে শিক্ষা নেবে যে সেকেন্ড টাইম এই ধরনের কাজ করতে গেলে আমাকে হাজার বার ভাবতে হবে। সুতরাং এটি সাধারণ জনগণের দেখার ব্যবস্থা করে দিলে মাশাআল্লাহ, তাহলে আরো মানুষের বুঝ আসতো, বুঝে হতো যে এই ধরনের কাজ করলে তাহলে মানুষের হৃদয়ে একটি ভীতি কাজ করতো। কিন্তু গোপনে করে ফেলে এটা কেউ দেখতে পারবে না, এই জন্য স্বচক্ষে করলে সবচেয়ে বেটার হতো। এটা জানি হয়তো গভর্নমেন্টের রুলসে নাই, কিন্তু এটি করলে মানুষের বুঝ আসতো যে আসলে একজন মানুষকে আঘাত করলে সে আঘাতের যন্ত্রণা কতটুকু, ব্যথা কতটুকু, ততটুকু কিছুটা হলেও চোখের দৃষ্টিতে অনুভব করা যেত। সেই দৃষ্টিগত দিক থেকে যদি তাদেরকে বোঝানো যায় তাহলে হয়তো এই ধরনের নিকৃষ্ট নরপিশাচের মনে একটা চিহ্ন, সামান্য চিহ্ন, একটি দাগ পড়তো। এইটা করা জরুরি ছিল। সুতরাং যারা এই ধরনের কাজ করেছে, দেশের সমস্ত সাধারণ জনগণ, প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা শ্রেণী পেশাজীবীর মানুষ, তারা কিন্তু এই নিকৃষ্টতম নরপিশাচদের সর্বোচ্চ শাস্তির দাবি করছে এবং দাবি তারা জানাচ্ছে। আজকে যদি তারা কোনোভাবে ফাঁকফোকর থেকে ছাড় পেয়ে যায় বা এই কোনো সাজা তারা না পায়, তাহলে আগামীতে এই ধরনের নরপিশাচ তৈরি হবে। কারণ প্রত্যেকটা চারা যখন লাগানো হয়, ওই ফলের বীজ ফেটে পড়ে সেখান থেকে তারা চারা গজায়। সুতরাং এই সূত্রটি ভুলে গেলে চলবে না যে সেখানে কিন্তু ফল ধরবে, ফলের বীজ পড়বে, সেই বীজ থেকে চারা গজাবে, সেই চারাটি আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে সেখানে কিন্তু আবার চারপাশ থেকে গজাবে। সুতরাং এই সুযোগটা না দিয়ে সরাসরি তাদেরকে এমন কঠিন শাস্তির আওতায় আনা জরুরি যেন আরো 10 জন এটি দেখে সেখান থেকে শিক্ষা অর্জন করতে পারে। এই ধরনের নরপিশাচকে কোনোভাবেই কোনো ফাঁকফোকর দিয়ে একটুখানি তাদেরকে ছাড় দেওয়ার সুযোগ নাই। যেখানে হত্যাকাণ্ড একটি বড় ধরনের কাজ তারা ঘটিয়েছে, এখানে কোনো কিঞ্চিত পরিমাণ সদয় হওয়ার কোনো সুযোগ নাই। এবং এটি বর্তমান গভর্নমেন্টের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, তারা তদন্ত করে তাদের সঠিক তদন্তের সাপেক্ষে তারা এই সিদ্ধান্তটি গ্রহণ করবেন। এটাই সাধারণ জনগণের আশা, ইচ্ছা, চাহিদা। তো সাধারণ জনগণ কিন্তু এইটি আশা করেন যে যারা এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় এনে সাধারণ জনগণের যেই আশা আকাঙ্ক্ষা, যে ইচ্ছা, তাদের সেই ইচ্ছাটা পূরণ হোক, তাদের সেই মনের আশাটা পূরণ হোক, অন্তত এই ধরনের নরপিশাচ যেন আর তৈরি না হয় সেই লক্ষ্যে সর্বোচ্চ শাস্তির দাবি করছে। সাধারণ জনগণ এই বিষয়গুলো নিয়ে বর্তমানে খুবই সোচ্চার। আর তারা চায় যে এই ধরনের ন্যাক্কারজনক কাজ যারা ঘটায় তারা আর যাই হোক কখনো সুনাগরিক হতে পারে না, তারা আর যাই হোক কখনো মানুষ হতে